স্বামী বিশুদ্ধানন্দ শ্রী শ্রী মা সম্পর্কে বলতে গিয়ে বলছেন, উনিশশো সাত সালে আরও দুজন গুরুভ্রাতার সাথে একত্রে তাহার নিকট যখন সন্ন্যাসের বস্ত্র ও আশীর্বাদ লাভ করেছিলাম, তখন তিনি আমাদের জন্য ভগবানের নিকট প্রার্থনা করেছিলেন, ঠাকুর, এদের সন্ন্যাস রক্ষা করো, পাহাড় পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদের দুটি খেতে দিও। ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বায়া, দুর্গম ত্যাগের পথে সন্তানকে অম্লান মুখে ঠেলে দিতেছেন, কিন্তু তাহার স্নেহকোমল মাতৃ হৃদয় একটুও ঘুমিয়ে পড়েনি। তাই সন্ন্যাসী সন্তান তাহার চরম বৈরাগ্যের মুহূর্তে জগতের সব কিছু প্রত্যাখ্যান করলেও, মনে মনে অনবরত সাধলেও, পিতা নৈব মেয়ে নৈব মাতা ন জন্ম, আমার দেহ নেই গেহ নেই জনক নাই জননী নাই আত্মীয় নাই বন্ধু নাই, কিন্তু একটি সম্বন্ধ সে অস্বীকার করতে পারছিল না। সমস্ত হৃদয় দিয়ে সে উপলব্ধি করছিল একজন তাহার আছেন, মা, ইহলোক পরলোকের সকলকে সব কিছুকে নিয়ে যিনি বিরাজ করছেন, সংসারে যিনি বাস করছেন সন্তানকে সংসারের পারে নিয়ে যাওয়ার জন্য। আমাদের বিদায় দিতে করুণাময়ী জননী গ্রামের প্রান্তে তালপুকুর পর্যন্ত এসেছিলেন। আমরা প্রণাম করে উঠলাম। তার চোখ ছলছল করতে লাগল। অবশেষে দেখলাম সেই স্নিগ্ধ শান্ত নয়ন দুটি থেকে অশ্রুবিন্দু গড়িয়ে পড়ছে। সে দৃশ্য কখনো ভুলব না। শ্রী শ্রী ঠাকুর তাহার ত্যাগী যুবক ভক্তদের পেলে যেন আনন্দে আত্মহারা হতেন। এক কোণে ডেকে নিয়ে গিয়ে তাদের সাথে ঘনিষ্ঠ ত্যাগ বৈরাগ্যের প্রসঙ্গ করতেন, আলাদা করে সযত্নে তাদেরকে মিষ্টি খাওয়াতেন। শ্রী শ্রী মায়ের মধ্যেও এ ভাবটি লক্ষ্য করেছি। একবার জয়রামবাটিতে আমরা কাশী থেকে দুজন সন্ন্যাসী গেছি, স্বামী অচলানন্দজি অর্থাৎ কেদার বাবা ও আমি। কয়েকজন গৃহস্থ ভক্ত তখন আছেন। রাতে সকলে একসঙ্গে খেতে বসা হয়েছে। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর শুতে যাওয়ার আগে মা আমাদের দুজনকে ডেকে পাঠালেন। গিয়ে দেখি জননী দু হাতে দুই গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন। বললেন, খাও। এত পর্যাপ্ত দুধ ছিল না যাতে সকলকে দেওয়া যায়। বললেন, বাবা, ওরা গৃহস্থ ভক্ত, ওরা বাড়িতে কত খেতে পারে, তোমাদের আর কে খাওয়াবে বলো?